আজকের ছাত্র দপ্তর থেকে সরকারকে হুঁশিয়ারি দিচ্ছি যদি দেখি ইসলামের ছাত্র বিরোধী প্রচার হচ্ছে যদি দেখি মন্দিরের বেদান হচ্ছে যদি দেখি আমার স্বাধীনতায় মার্কিন আগ্রাসন থাবা পাঠাচ্ছে আরেকবার জিহাদের অস্ত্রগুলো ঝমঝমায় উঠবে যদি তোমরা ধান্দাবাজ না হয়ে থাকো তোমাদের ভাষায় দেশ স্বাধীন হয়েছে বাংলাদেশে কেন আসতে পারো না সব সাহস বুকের পাটা থাকলে ওলামায়ে কেরামকে মোকাবেলা করতে হলে বাংলাদেশের মাঠে এসে কথা বলো বিদেশে মার্কিন সিআইএ এর মদদ হয়ে জিহাদ এবং খেলাফতের পক্ষে যারা বাংলাদেশে কথা বলে যুক্তরাষ্ট্র রাষ্ট্রের আগ্রাসনের বিরুদ্ধে যারা সর্দার সেই আলেম ওলামা আমার বাকি যে কথাগুলো সংক্ষেপে বলে দোয়া করে দিচ্ছি মানবাধিকার কমিশন এটাকে দেখবেন কিছুদিন পর মৃত্যু কমিশন হবে গ্লোবাল পলিটিক্সে আমার অনেকগুলো লেকচার আগে ছিল আমি বলেছি মার্কিন যুক্তরাষ্ট্র আরব বিশ্ব থেকে বিতাড়িত মধ্য এশিয়ায় পরাজিত এখন যুক্তরাষ্ট্রের যুদ্ধ নীতি বাস্তবায়ন হবে ইন্দো প্যাসিফিক অঞ্চলে আপনারা দেখেছেন থাইল্যান্ড এবং কম্বোডিয়াতে যুদ্ধ হয়েছে কিছুদিন পর দেখবেন চায়না এবং তাইওয়ানে যুদ্ধ হবে আর বাংলাদেশ হবে যুদ্ধের ক্ষেত্র ফ্রন্ট আপনার শুনেছেন রোহিঙ্গারা তাদের রাজনৈতিক দলের আত্মপ্রকাশ করেছে এই আমেরিকায় রোহিঙ্গাদের হাতে অস্ত্র দিবে যারা বাংলাদেশী মুসলমানদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করবে বাংলাদেশকে সিভিল ওয়ার বা গৃহযুদ্ধের মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতাকে বিপন্ন করার মার্কিন চেষ্টার অংশ হিসেবে কথিত জাতিসংঘের মানবাধিকার কমিশনে প্রতিষ্ঠিত হয়েছে আজকের পরই এই জাতিসংঘের কমিশনের কার্যক্রম নিষিদ্ধ করতে হবে যদি করা না হয় এই সাতটা চত্বরে তেরো সালে যারা রক্ত দিয়েছে সে আলে বলা তিন ভাষায় এখনো রয়েছে আছে

কাপুয়ার কাফের জিহাদ বা কেতালকে অস্বীকার করবে জিহাদ বা কেতালকে যে সংখ্যা করবে নিঃসন্দেহে সে কাফের আগে ছিল একদল দালাল মলমি যারা হিন্দুস্তানের একদমলাদের দাঁড়ানি করতো খেতুলাবের দাঁড়ানি করত। আর এখন কিছু মলমি আগে নিয়েছে যারা যুক্তরাষ্ট্রের দারানি করছে আপনারা দেখেছেন শুধু হেমাগতের মহা করিডোরের বিরুদ্ধে বক্তব্য দেওয়া হয়েছে আরো দুটো মহাসভাবে হয়েছে করিডোর ইস্যুতে চট্টগ্রাম কোর্ট ইস্যুতে পার্বত্য চট্টগ্রাম ইস্যুতে কোনো বক্তব্য আমরা বড় বড় দল আপনারা যারা ক্ষমতায় দেখার স্বপ্ন দেখছেন দেশ থাকলে না ক্ষমতায় যাবে দেশের স্বাধীনতায় বিপন্ন হচ্ছে বিদায় লগ্নে দোয়ার আগে একটা কথা বলবো এটা মতন এবং ফতাওয়া মুক্তাবিহীন কোর্ট